হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো এখানে দেখতে পারতেছেন একটা পার্সেল আসছে আর কি। তো আমি অনলাইন থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম, যেগুলো নাকি আমার আর কি দরকার, তো সেগুলোই। আর অপেক্ষা করতেছিলাম এগুলো কবে আসবে। তো ফাইনালি আর কি আজকে আসছে। তো ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সাথে। তো এইখানে অনেক সুন্দর সুন্দর কিউট কিউট জিনিস ছিল। তো আর কি ভাবতেছিলাম যে জিনিসগুলো আসলে কেমন আসবে বা কেমন হবে, তো সেটা দেখার জন্য অপেক্ষা করতেছিলাম। আর প্রত্যেকটা জিনিসই আমি আর কি খুব পছন্দ করে তো অনেকদিন যাবত আর কি একসাথে জমিয়ে তারপরে হচ্ছে অর্ডার দিয়েছিলাম। আর এই তো দেখতেই পারতেছেন, তো এখানে হিজাব ছিল। তো হিজাবটা হয়তো বা আমি ভাবছিলাম যে একটু সুন্দর হবে, তবে সুন্দর মানে আর কি ক্যামেরায় মানে সুন্দর লাগতেছিল। আর এখানে মানে বেবিদের জন্য অনেক কিছু ছিল। তারপরে হচ্ছে আমার জন্য মাথার একটা ব্যান্ড অর্ডার করেছিলাম। আর হচ্ছে ব্লাউজের মতো আর কি নেট কাপড়ের একটা গেঞ্জির মতো অর্ডার করেছিলাম ফুল হাতা, যেটা শাড়ির সাথেও পরা যাবে, তো এই জন্য। আর এখানে কিছু সুন্দর সুন্দর কিউট কিউট মোজা ছিল। তো অনেক টুকিটাকি প্রয়োজনীয় জিনিসই ছিল। তো ভাবলাম যে যেহেতু মানি অর্ডার করেছি তো আপনাদেরকে সাথে নিয়ে হচ্ছে একটু দেখি যে আসলে কেমন আসছে জিনিসগুলা। আর এটা হচ্ছে বাচ্চাদের গোসল করানোর জন্য। আর এই তো আসলে সব কিছুই যে পারফেক্ট হবে বা মনের মতো হবে এরকম না। অনেক সময় অনলাইন থেকে কেনাকাটা করলে হয় কি, মানে দেখা যায় একরকম আর জিনিসগুলা মানে আসে অন্যরকম। কিন্তু কখনো এরকম হয় নাই যে উল্টাপাল্টা পেয়েছি বা আসছে। তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটার মানে কোয়ালিটি মোটামুটি ভালো ছিল। তো আমার কাছেও মানে ভালো লাগছে অবশ্য জিনিসগুলা। আর বিশেষ করে মাথার ব্যান্ড আর এই মোজাগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। আর এটা ছিল উপরে একটা কটি, তো কটিটা অনেক সুন্দর হয়েছে। আর এখানে আমার জন্য আমি সামারের জন্য জুতা অর্ডার করেছিলাম, তো সেগুলোও আসছে। তো এটার কোয়ালিটিও খুবই ভালো, মানে আর কি অনেক আরামদায়ক আর কি, পরে অনেক আরাম পাওয়া যায়। এই তো আমার জন্য কিছু ছোট ছোট কিছু রাবার ব্যান্ড অর্ডার করেছিলাম। তারপরে হচ্ছে বাচ্চাদের জন্য কিছু অর্ডার করেছি। তো এই আর কি। আর যে কোনো জিনিসই অনলাইন থেকে অর্ডার দিলে দেখে শুনে বুঝে তারপরে মানে অর্ডার দিতে হয়, যাতে করে উল্টাপাল্টা আর কি না আসে। অনেক সময় উল্টাপাল্টা হয়ে যায়, বিশেষ করে মানে সাইজের দিক থেকে মানে একটু চিন্তা ভাবনা করে তারপর অর্ডার দিতে হয়। তো এখানে একটা নাইট ড্রেস ছিল, তো এই ইয়াটাও অনেক সুন্দর ছিল। তো ভাবলাম বিশেষ করে এটার প্রিন্টের জন্য আর কি ভাবলাম যে অর্ডার দিই। আর এখানে আমি অনেক কিছু আর কি খুব কম দামেও পেয়েছি অনেক কিছু, যেগুলোর প্রাইস মানে আর কি খুবই কম ছিল। তো এই জন্য ভাবলাম যে দেখি কেমন আসে। তো এখানে যেই আমি জুতা অর্ডার করেছিলাম, তো সেই সবগুলোই খুবই ভালো আসছে, মানে কোয়ালিটি ভালো। হয়তোবা মানে আর কি আমরা তো বিশেষ করে মানে সামারের সময় পরি বাইরে যাওয়ার জন্য, তো সেক্ষেত্রে আর কি মানে খুবই ভালো, অনেক হালকা জুতাগুলো আর পরেও অনেক আরাম। আর এই জুতাগুলো হচ্ছে আমি দেশে থাকতেও ব্যবহার করেছিলাম, তো এই জন্য ভাবলাম যে অর্ডার করে দেখি কেমন আসে, পরে আর কি কেমন আরাম, তো সেই জন্য। তো এই তো দেখতেই পারলেন, তো এগুলো হচ্ছে শপিং। তো এখন হচ্ছে একটু খুলে আপনাদের সাথে শেয়ার করব আসলে মানে আর কি দেখতে কেমন। তো এখন হচ্ছে সবগুলো একটা একটা করে হচ্ছে খুলবো। আর এটা হচ্ছে কিন্ডার বাগানের সাথে লাগানোর জন্য নিয়ে আসছি, এটার মধ্যে পানির বোতল, তারপর হচ্ছে মোবাইল, তো এগুলো রাখা যাবে। তো সেই জন্য হচ্ছে এটা মানে ইয়া করা, মানে নিয়ে আসা আর কি। আর এই তো যেহেতু এক হাত দিয়ে ভিডিও করতেছিলাম আর এক হাত দিয়ে সব কিছু খুলতে হয়, তো এই জন্য আর কি ওরকমভাবে মানে ইয়া করতে পারি নাই। তবে এই মানে জুতাগুলো খুলেছি, তারপর খোলার পরে এখন শেয়ার করতেছি। তো এই তো আমার কাছে অবশ্য মানে সবগুলোর কোয়ালিটি খুব ভালো লাগছে, সুন্দর ছিল।